স্কুল কলেজের ছেলে মেয়েদের দেখি তারা পিকনিক শিক্ষা সফরে যায়, তাদের অন্তরে একটুও ভয় নাই, নাচ গানেতে মগ্ন রয়, কি হবে রে বাসটি যদি উল্টে যায়, কি হবে রে বাসটি যদি উল্টে যায়। তাই এখনো সময় আছে প্রিয় ভাই ও বোন, আমি তোমাকেই বলছি, প্রিয় ভাই ও বোন, আমি তোমাকেই বলছি, এখনো সময় আছে, তওবা করে ফিরে এসো। যদি তোমার শেষ পরিণতি হয় যে নাচ গান এরকম বেহায়াপনা, তাহলে তুমি তোমার রবের কাছে কি জবাব দিবে তুমি একবার ভেবে দেখো। এই তো কিছুদিন আগেও খবর দেখছিলাম, 12 জন বন্ধু একসঙ্গে হাইসে উঠে পিকনিকে গেল। পিকনিকে যাওয়ার পথে এমন অ্যাক্সিডেন্ট হলো, 12 জনাই ডেড। তাদের মৃত্যুর 1-2 মিনিট আগের ভিডিও ছিল, তারা টিকটকে ছেড়ে রেখেছিল। সেই ভিডিওতে দেখা যাচ্ছিল কেউ বিড়ি খাচ্ছিল, কেউ গানের তালে তালে নাচছিল এবং কেউ ভিডিও নিয়ে ব্যস্ত ছিল। তাদের মৃত্যুর পূর্বের শেষ পরিণতি কি হলো একবার ভেবে দেখেন। কিন্তু আমাদের কলেজের ছেলে মেয়েরা, সব দামড়া দামড়া ছেলে মেয়েরা কি শিক্ষা গ্রহণ করলো? সবাই একসঙ্গে বাসের মধ্যে নাচ গান করছে, চিল্লাচ্ছে, চেঁচামেচি করছে, এভাবে সবাই রওনা হয়েছে সফরে। এই অবস্থায় যদি তোমার মৃত্যু ঘটে, তাহলে তুমি তোমার রবের নিকটে কি জবাব দিবে তা তুমি নিজেই নিজের অন্তরকে প্রশ্ন করে দেখো। তুমি কি জান্নাতে যাওয়ার যোগ্য হবে না জাহান্নামে যাওয়ার যোগ্য হবে, একবার ভেবে দেখো তুমি।